মা বাবার কাছে যেমন তার সন্তানের থেকে বড় কোনো কিছু হতে পারে না, ঠিক তেমনই কিন্তু একজন সন্তানের কাছে তার মা বাবার থেকে মূল্যবান সম্পদ আর কিছুই না। বিশেষ করে একটা মেয়ে বিয়ের পরে তার সব থেকে কাছের এবং প্রিয় হয়ে ওঠে তার আপন মা। তার মার কাছে সে সব কিছু নিঃসন্দেহে নির্দ্বিধায় কিন্তু শেয়ার করতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গ্রাম অঞ্চলে কিন্তু একটা বিশেষ নিয়ম আছে, সেটা হচ্ছে মেয়েরা একটু বড় হলেই তাদেরকে ধরে বিয়ে দিয়ে দেয়। তো আমিও তেমনই, তার ব্যতিক্রম কোনো কিছু না। আমিও যেহেতু গ্রামেই বড় হয়েছি, গ্রাম থেকেই এসেছি, যদিও এখন ঢাকাতে থাকি অনেক বছর ধরে। তো যাই হোক, যখন গ্রামে ছিলাম, পড়াশোনা অবস্থায় ছিলাম, তখন কিন্তু আমি যে কাজগুলো করছি আমার মাও কিন্তু প্রতিদিন এইভাবে সংসারে একটু একটু কাজ করে সংসারটাকে গুছিয়ে সুন্দর করে রাখতো। কিন্তু এই কাজগুলোর প্রতি তখন কিন্তু কোনো খেয়াল, কোনো কর্ণপাতই দিতাম না। কিভাবে রান্নাবান্না শেষ হতো, কিভাবে ঘরের কাজগুলো শেষ হতো, প্রতিদিন কিন্তু একটা সংসারে অনেক কাজ থাকে। আর এখন যখন নিজের সংসারে এসে পড়েছি, এখন কিন্তু সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছি। যখন বিয়ের আগে পড়াশোনা করতাম তখন একটা কাজই ছিল, পড়াশোনার বাইরে খাওয়া দাওয়া, খেলাধুলা, এর বাইরে কোনো কিছুই না। খেলাধুলা বলতে মেয়েদের তো আর তেমন কোনো কিছু থাকে না। ছেলেরা যেমন বাইরে অনেক ধরনের ফ্রেন্ড থাকে, ফ্রেন্ডদের সাথে টাইম পাস করে, মেয়েদের ক্ষেত্রে কিন্তু তেমনটা হয় না। শহর আর গ্রামের মধ্যে এতটুকু ব্যবধান এখনও আছে। শহরে যেমন একটা মেয়ের অনেক ধরনের ফ্রেন্ড থাকে বা বাইরে চলাফেরা করার সুযোগ সুবিধা থাকে, গ্রামে কিন্তু সেটা থাকে না। আগেও ছিল না, এখনও নেই। তা আমার ক্ষেত্রেও তাই হয়েছিল। তা আমি যখন স্কুল জীবনটা পার করেছিলাম তখন কিন্তু আমরা যেহেতু তিন বোন, অনেকে জানেন আবার অনেকে হয়তো জানেন না, আমরা যেহেতু তিন বোন, তো একজনের পর পর কিন্তু একজনের বিয়ে হয়েছে। তো এক একজনের পড়াশোনা যখন স্টপ হয়েছে তখন কিন্তু সে সংসারের খুঁটিনাটি কাজকর্মে মাকে হেল্প করতো। আর যখন আমার পালা এসেছিল তখন দেখা যায় কি হয় না যে ঘরের ছোট ছেলে বা ছোট মেয়েটা কিন্তু একটু আদরে বলেন বা যে কোনো দিক থেকে একটু ছাড় পায়। তো তেমনই হয়েছিল, বড় দুই বোন বিয়ে হয়ে যাবার পরে যতক্ষণ তারা ছিল ততক্ষণ কিন্তু আমি কোনো কাজকর্মে হাত দিতাম না।
ওই এক কথায় যাকে বলে কাঞ্চোরামি, <laughs> কাঞ্চোরামি করেই থাকতাম। আর সেটাই হয়েছে যখন দুই বোনের বিয়ে হয়ে যায়। তো বিয়ে হয়ে যাবার পরে যখন আমার পালা আসছে, দেখা যায় কি যে একটা মেয়ে যখন বড় হয় তার মা বাবা কিন্তু চায় যে মেয়েটা সাংসারিক কিছু কাজকর্ম জানুক, যাতে মেয়েটার বিয়ের পরে তার কোনো শ্বশুরবাড়িতে কোনো ধরনের সমস্যায় পড়তে না হয়। আমার ক্ষেত্রেও কিন্তু তাই হয়েছিল। তো যখন আমার মা আমাকে দু একটা কাজে হেল্প করতে বলতো বা একটু কোনো কিছু কাজ করতে বলতো, তখন কিন্তু কাঞ্চরামি করতাম, কাজ করতে চাইতাম না, এড়িয়ে থাকার চেষ্টা করতাম। তো কোনো একটা সময় মনে হতো যখন কাজের জন্য প্রেশার দিত বা এটা কেন পারো না, এটা কেন করো না, তখন মনে হতো নিজের মা নিজের শত্রু। তখন কি মনে করতাম জানেন? তখন মনে করতাম আমার নিজের মাই আমাকে দেখতে পারে না, আমাকে দিয়ে কাজ করায়, ঘরের সব কাজ আমাকে দিয়ে করায়। তখন তাকে কিন্তু এটাই মনে হতো যে আমার নিজের মা আমাকে দেখতে পারে না। <laughs> এখন আমার সংসারে এসে আমি সেটা বুঝতে পারছি। আর যখন বিয়ে হয়েছে, বিয়ে হয়ে যাবার পরে মা যে কতটা কাছের, কতটা নিজের, কতটা আপন, সেটা আরও বেশি করে বুঝতে পারছি। যদি কখনো কোনো সমস্যায় পড়ি বা যদি কখনো কোনো কথা বলতে ইচ্ছা করে, শেয়ার করার মতন লোক না পাই, তখন কিন্তু সেই মাকেই বেছে নিতে হয়। আর সেই মাকেই কিন্তু বিয়ের আগে যখন একটু কাজকর্মে হাত লাগাতে বলতো, তখন কাঞ্চরামি করতে পারতাম না, যার কারণে কিন্তু তাকে উল্টোপাল্টা কথাও বলতাম। তো যাই হোক, সেই দিনগুলো পার করে এসেছি। আর এখন যখন এই সংসারের কাজগুলো করছি একের পর এক, তখন কিন্তু সেই কথাগুলো বারবার মনে আসছে। মা কখনোই পর হয় না, মায়ের মতো আপন এই জগতে কেউ থাকে না। সেটা হয়তো একটু দেরিতে হলেও বুঝতে পারি। এমনটা না যে বিয়ের আগে তার সাথে ঝগড়া করতাম পায়ে পায়ে লাগিয়ে, তা না। যখন কাজ করতে বলতো করতে চাইতাম না, আর তখনই দেখা যেত যে মন মেজাজ খারাপ হতো, বা তখন বলতাম আমি তোমার মেয়ে না, আমাকে দিয়ে কেন কাজ করাও। এমনটা কার কার সাথে হয়েছে কমেন্ট করে জানাবেন কিন্তু। তো ঘরে টুকিটাকি কাজকর্ম করেছি। আর ওই যে দেখলেন না যে বইয়ের পেজ ছিঁড়ে যাচ্ছে, তো এটা যে নতুন সেটা কিন্তু না। ওকে স্কুলে দেওয়ার পর থেকেই ও যে বইয়ের সাথে কি করে সেটাও বুঝতে পারি না। তো ম্যাক্সিমাম সময় বইয়ের পেজগুলো এরকম ছিঁড়ে ফেলে, দেখা যায় যে কস্টিপ দিয়ে বা সেলাই করে আটকিয়ে দিতে হয়। তো এখনকার বাচ্চারা এমনই। আমরা কিন্তু আমাদের যখন পড়াশোনা করতাম, আমরা কিন্তু আমাদের বই, খাতা, পেন্সিল, কলম এগুলোর খুব যত্ন করতাম। আর এখনকার বাচ্চারা হচ্ছে অতিরিক্ত বেশি মাত্রায় পেতে পেতে ওরা কিন্তু জিনিসের প্রতি, বই খাতার প্রতি বলেন বা কাপড় চোপড় যা কিছুই বলেন না কেন, তার প্রতি কিন্তু অবহেলা এবং অপচয় বেড়ে গেছে। আমরা যখন ওদের মতো ছিলাম তখন কিন্তু প্রত্যেকটা বই খাতার যত্ন নিতাম, বা আমাদেরকে একটার জায়গায় পাঁচটা দেয়া হতো না। আর এখনকার আমাদের যে বাচ্চারা, ওরা যদি একটা আবদার করে আমরা সেখানে পাঁচটা দিই। এটাই হচ্ছে আমাদের মা বাবার একটা সব থেকে বড় ভুল। আদর করতে করতে ওদেরকে আমরা হিসেব করে চলাটাই, যে হিসেব করে চলতে হয় সেটা বোঝাতেই ভুলে যাই। তবে প্রত্যেকটা বাচ্চার উচিত সব কিছু হিসেব করে চলা। আপনার সন্তানকে আপনি যত অভাব দেখাতে পারবেন, অভাব শিখাতে পারবেন, অপেক্ষা করাতে শিখাতে পারবেন, ততই আপনার বাচ্চা মানুষ হবে। এই যে লাইটটা দেখতে পাচ্ছেন, এই লাইটটা কিন্তু গত পরশু দিন নিয়ে আসছে। গত পরশু দিন বলতে না, 4-5 দিন হয়েছে। তো লাইটটা একদমই নতুন। <laughs> লাইটটার উপরে কি করছে, মার্কার পেন দিয়ে কালি করে একদম ভরে ফেলেছে। তো এটাই এখানে পরিষ্কার করে নিয়েছি। আসলে বাচ্চারা থাকলে যা হয় আর কি। আমি জানি না আমার ভিডিওর এই অবধি কোন আপু ভাই আঙ্কেল আন্টি আমার সাথে আছেন। যদি ভিডিও দেখতে দেখতে লাইক দিতে ভুলে গিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করেছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার মন ছুঁয়ে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। ঘরের সব কাজকর্ম গুছিয়ে একদম তারপর চলে এসেছি রান্না করতে। আজকে রান্না করব ইলিশ মাছ। ওই যে গ্রামের বাড়ি থেকে আসলাম, তখন আমার বাড়ি থেকে ইলিশ মাছ নিয়ে এসেছি অনেকগুলা। তো যেহেতু রাতে এসেছি, এসে সাথে সাথেই ফ্রিজে ভরে রেখেছি, এই জন্য আর কোনো ভিডিও করিনি। আর ওই যে বললাম না, এখন আর ভিডিও করতে ইচ্ছা করে না। এখন ইচ্ছে করে ওদেরকে মানুষ করতে, ওদেরকে সময় দিতে। কোন একটা সময় এসে মনে হচ্ছে ওদেরকে সময় দিতে পারছি না। এক তো চার দেয়ালের মধ্যে রেখে তারপর মানুষ করছি, অন্যদিকে ওদেরকে সময়টুকু যে দেয়ার তাও দিতে পারছি না। আমার ছোট ছেলেটা মাঝে মাঝে উঠেই আমাকে এসে বলে, আমার কিচ্ছু ভালো লাগছে না, আমি কি করব বলো। তখন আমি বুঝতে পারি যে ওর এই চার দেয়ালের মধ্যে একটু ভালো লাগে না। তো এই জন্য ভাবছি ইউটিউব চ্যানেলটা আমার জন্য আসলে না, আমি ওদেরকে সময় দিতে গেলে আমি এই চ্যানেলে সময় দিতে পারবো না। আর তাছাড়া আমার মনে হয় এই ইউটিউব চ্যানেলে এসে আমি ঘুম, নাওয়া, খাওয়া সব কিছুই ভুলে গিয়েছি। রাতে যখন ঘুমাতে যাই তখনও আমার ফোনটা চলতে থাকে, কারো না কারো ভিডিও দেখতেছি। এত মানুষের ভিডিও দেখি, সবাইকে কিন্তু লম্বা কমেন্ট করি না, ছোট্ট একটা কমেন্ট করে চলে যাই, কারণ এখন আর লম্বা কমেন্ট করতে ইচ্ছে করে না। তবে তাই বলে যে কারো ভিডিও ফুল ওয়াচ করি না, এটা যদি কেউ ভেবে থাকেন তাহলে ভুল ভাবছেন। যেহেতু ইউটিউবে আছি আর একটা চ্যানেল ছিল, সেখান থেকে কিন্তু ছোট বড় অনেক কিছুই শিখেছি, ইউটিউবের গাইডলাইন মেনে চলতে পারি। তো এই জন্যই হচ্ছে কি যে কারো ভিডিও দেখলে যে টেনে হিঁচড়ে কেটে দেখব, এমন চিন্তাভাবনা যদি কেউ করেন তাহলে নিঃসন্দেহে সেটা ভুল।
তো বাড়ির ইলিশ মাছ আর ঢাকার ইলিশ মাছের মধ্যে অনেকটা ব্যবধান আছে। ঢাকা থেকে যে মাছ কিনে খাই সে মাছগুলো খেতে একদম ভাল লাগে না, আর সে মাছের মধ্যে কিন্তু আসল যে মাছের একটা ফ্লেভার সেটা পাওয়া যায় না। ইলিশ মাছ কাটলে ঢাকা যে মাছগুলো পাওয়া যায় সেই মাছগুলো যদি কাটা হয় তখন আমি হাত নাকে ধরলেও আমি ইলিশ মাছের ঘ্রাণ পাই না। আর এই যে মাছগুলো এগুলো কিন্তু অনেকটা ফ্রেশ। তো যাই হোক, আমি অফ ক্যামেরাতে ডাল আর লাউ মিলিয়ে রান্না করেছিলাম, আর ওখানে মাছটা ভাজি করেছি। এটাই ছিল দুপুরে রান্না। তো দুপুরে গোসল হয়ে গেছে, ছোট ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে খালা আসবে যেহেতু কাপড় ভিজিয়ে দিব। এই যে বেডশিটটা, এটা কিন্তু দেখতে পেলেন ভিডিও শুরুতে, আমি ওই রুমে বেডশিটটা বিছিয়ে দিয়েছিলাম। আমার ছেলে বিছানার উপরে পানি নিয়ে একদম বিছানাটা ভিজিয়ে দিয়েছে। আসলে ছোট মানুষ, কিছু বলারও নেই করারও নেই। আবারও চাদরটা উঠিয়ে ভিজিয়ে দিচ্ছি। খালা একটু পরেই চলে আসবে। আমার গোসল হয়ে গেছে, আর ছোট ছেলেকে গোসল করে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আসলে একটা সংসারে যে কত কাজকর্ম থাকে সেটা আসলে যারা করে তারাই বুঝতে পারে। সংসার জীবন যখন প্রথম শুরু করেছিলাম তখন এই কাজগুলো না সারাদিন করতে থাকতাম, করতে করতেও দেখা যায় আমার 5টা মিনিট হাতে সময় থাকতো না। আর এখন যেহেতু অনেক বছর সংসার করছি, দু ছেলের মা হয়ে গেছি, এখন কিন্তু এই কাজগুলো করতে করতে একটা নিয়মের মধ্যে চলে এসেছি। এখন আর এগুলো করতে সমস্যা হয় না। ভোরবেলা ঘুম থেকে উঠে যদি সব কাজগুলো সময়ের মধ্যে করে তারপর তাড়াতাড়ি রান্নাটা করা যায়, তাহলে কিন্তু দেখবেন আপনার হাতে অনেকটা সময় থাকে আপনার নিজেকে দেওয়ার জন্য। ইউটিউবে না এখন আর তেমন একটা সময় দিচ্ছি না, কারণ আমার কাছে মনে হয় আমার সংসারটা সবার আগে। আর সংসারের মধ্যে সবথেকে যেটা প্রাধান্য দেওয়া উচিত সেটা হচ্ছে সন্তান। সন্তানকে যদি প্রপারভাবে মানুষ করা না যায়, শিক্ষাটা না দেয়া যায়, তাহলে কিন্তু মনে হবে যে সংসার জীবনটাই বৃথা। ইউটিউবে এসে অনেক সময় দিয়েছি, এখানে আর ওইভাবে সময় দিতে চাচ্ছি না। এখন চাই ওদেরকে নিয়েই থাকতে। এর বাইরে যতটুকু সময় পাবো ততটুকু সময় ওদেরকে দিব। অনেক আপুরাই কমেন্ট করেছে, আপু ইউটিউব ছেড়ে যেও না, একটু সময় হলেও থাকো। দেখে থাকার চেষ্টা করব, তবে ওই আগের মতো করে না। তো এই তো ছিল আমার আজকের ব্লগ। আপনাদের সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।